আচ্ছা পিয়ারুল ভাই, কি গরম পড়ছে গো ইয়া।
হুম। আল্লাহ, এ কথা বলো না, বিশাল গরম গইয়া, গরমে যে শেষ হয়ে গেলাম। না খেয়ে শান্তি, খানিক বসে শান্তি, না শুয়ে শান্তি, কোনো কিছুতে শান্তি নাই তো।
ওরে আল্লাহ, তুমি তাই বলছো গরমের জ্বালায়, আর গরম এসছে আর এই কারেন্টেও ডিস্টার্ব শুরু হয়েছে।
হুম। একবারে যেই একটু রাত, যেই টাইমে মানুষের ঘুমটা আসবে সেই টাইমে কারেন্ট থাকছে না দেখো।
হ্যাঁ, ওরে আল্লাহ, তাহলে কি হয়েছে শোনো, আজ রাত্রে আমি ঘুমিয়ে গেছি, অর্ধেক রাত্রে কারেন্ট চলে গেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, রাত্রে কারেন্ট চলে গেছিল।
জেগে দেখি আমার পিঠের তলে গেঞ্জি কেতা লুঙ্গি সব ভিজছে একদম সারা।
তাই তো, কিন্তু বিশাল যে গরম পড়ছে গো, কি করবো।
মরণ গরম পড়ছে, মরণ গরম। এই গরমে খাওয়া দাওয়া খুব হিসাব করে খাইতে হবে।
একদম একটু খালে তাই গোটা দিন পেট থেকে লড়ছে না।
ওই গরমে ওই কটা আম আর ছাতু খেয়েছিলাম, তো পেট সেই ভুট ভাট গ্যাস হয়ে গেল।
হুম। করবি তো, অতিরিক্ত গরম যে পেটে গিয়ে হজমই হবে না, আম ছাতু এসব।
হ্যাঁ, আর সেই গুড়গুড় গুড়গুড় করে পায়খানায় দড়ি পাঁচবার ছবার হয়ে গেল সকাল থেকে। আর পায়খানা পানি খরচ করতে পানি লাগছে না, পানির মতো নেমে গেছে, বুঝতে পারছো না এমন হাল।
এই গরমের লেগে। হুম। হ্যাঁ, এই গরমের লেগে এই যে আম আর এমনিতে গরম জিনিস, তাতে গরমে পেটে বিলকুল হজম হচ্ছে না।
ডাক্তাররা পয়সা করে নেবে গো, ডাক্তাররা
আরে তাই বলছো, তারপরে দেখছি সবসময় তো লাইন লেগে থাকছে গো ডাক্তারদের কাছে।
থাকবে না কেন, এত মরণ গরম পড়ছে, আল্লাহ পানি দিবে কবে? আল্লাহ, আল্লাহকে খুব ডাকছি গো।
তো আল্লাহকে এত করে ডাকছি, তাও তো আল্লাহ পানি দিচ্ছে না।
হ্যাঁ,
মাঠের পাট মাঠ সব শুকিয়ে শেষ হয়ে গেল পুরো।
তা যা হইলো হইলো, ওই গরমে আমার কিন্তু একটা গান মনে পড়লো।
হুম। এই গরমে গান?
হ্যাঁ, তা একটু শোনাবো?
হ্যাঁ, তাহলে শুনবো একটু। হ্যাঁ।
তা গরমে গানটা মনে পড়লো আমার, শোনানোর লেগে জান লক্ষ্য করছে।
হ্যাঁ, তো শুনবোই তো।
মাথার ঘাম পিঠ চুইয়ে ভিজলো পাছারে পাছারে পাছারে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই ভালো গান।
ভালো লাগলো না? হ্যাঁ, সবাই শর্ট করছে, তো আমার এই গানটা মনে হচ্ছে পিয়ারুল ভাইকে শোনাবো।
তো হ্যাঁ,
যা গরম পড়ছে বা সত্যি তাই, মাথার ঘাম পিঠ চুয়ে পড়ছে, পাছা ভিজে সারা।
একবার সত্যি পাছা ভিজে এসে একটু ই থাকলে বসে থাকলে পারে।
স্যালাইন গ্লুকন এটা ওটা খাইতে হবে, নাহলে শরীর বাঁচবে না।
কালকে দিচ্ছি আমি স্যালাইন একটা, আর সেই গ্লুকন ডি ওইগুলা ওগুলো নিচ্ছি একটা।
হ্যাঁ,
এই যে দাদু ভাই, এখানে পাছাড়া পাছাড়া করলে হবে? ওখানে যে আমি গরমে মরছি, এই বাগানে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে তোমার আড্ডা মারা হচ্ছে, আর ওধার যে আমি গরমে মরছি।
ফ্যান ঘুরছে না বোন?
হ্যাঁ, ঘুরছে গাধার মতন কুই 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 করে।
ও, ব্যাটারিটা পাল্টাইতে হবে না?
এই প্রবলেম
কতবার করে বললাম ব্যাটারিটা পাল্টে এনে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলেই গেছে রে বোন। তাই তো সমানে কারেন্ট খাচ্ছে, আবার হাওয়ার বালা হচ্ছে না, মানে দুই দিকে লস, কারেন্টও খাচ্ছে এদিকে হাওয়া পাওয়া হচ্ছে না।
না ভাই, এদিকে ব্যাটারি ঘুরছে না। হ্যাঁ, তাহলে ব্যাটারিটা সেরে নিতে হবে।
ঠিক আছে বোন, ঠিক আছে, আমি আজ।
খাবার রেডি হচ্ছে, টপ
ও, খাবার রেডি করেছো? কি খাবার রেডি করেছো?
রুটি আর নুন মরিচ।
আরে বলিস কি, এই গরমে নুন মরিচ?
বাবারে, তোমার গানের কথা তো আবার খুঁজে সত্যি হবে মনে হয়।
আমার আবার আর একটা গান মনে পড়ে গেল।
একবারে।
বোন শুনবি গানটা? শোনাবো?
হ্যাঁ,
এই যে নুন মরিচ আর রুটি, এই গরমে বেশি নুন মরিচ রুটি খেলে জ্বলবে পাছারে পাছারে পাছারে।
হ্যাঁ,
তোমার পাছা জ্বলাই ভালো।
হায় হায় হায়, দেখেছো?
দেখছো এই লাটনি।
এখানে খাসির মাংস ছিল, সেটা কি হলো?
কেন ফ্রিজ কিনতে বলবে তা তো কিনবা না, পয়সা এসে ফেল দিয়েছে।
হায় হায় হায়, এক গাদা মাংস গো। দাঁড়া, তোর পাংখাও জুত করে দেবো, তোর ফ্রিজও আমি কিনে দেবো, আজই সব কিনে দেবো ভাই। আসি তাইলে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, আমি যাই দেখি বাড়ির দিকে কি অবস্থা।
লাতনি ঠিকই কথা বলেছে। চল বোন চল।
শোনো, আমি বাজারে যাচ্ছি, ছাদে কটা তিল আছে মেলি দেবা, আমি বাজার থেকে তাড়াতাড়ি চলে আসবো।
ও, তোমার কাজ বাড়িতে থাকলেই তোমার বাজারে যাওয়ার দিন চলে আসে নাকি? আমি একা এতগুলো তিল মেলতে পারবো না।
তেলগুলো না মেললে হবে? এত রোদ হচ্ছে, তাড়াতাড়ি শুকে যাবে।
তা আমি একা মেলবো? তুমি আসবে, এসে দুজনে একসাথে মেলবো। তোমাকে কত করে বললাম একটা এসি লাগিয়ে দাও, তুমি শুনলা কথা? লোকের বাড়িতে কত এসি, কত কুলার, ফ্রিজ, আর আমাদের বাড়িতে এমন ডুকলাকে বিয়ে করছি, একটা কিচ্ছু পেলাম না। ছি।
দিব দিব, সবই দেবো। তিলগুলো বেচিয়ে দে, কটা ঘাটতি আছে ঘাটতিগুলো মিটাই যে ওই পাট উঠবে, যে পাট উঠলে ফ্রিজ, এসি, কুলার সবই কিনে দেবো তোমাকে।
তুমি প্রতি বছরই বলছো সবই দেবো সবই দেবো, তোমার এই কথা আর আমার শুনতে ভালো লাগছে না।
যে গরম পড়ছে, বেচা কিনা ভালোই হচ্ছে। স্যালাইন, গ্যাসের ওষুধ, গ্লুকন-ডি বেচেই পয়সা যাবে, কিন্তু ধারটা একটু বেশি পড়ছে। ঠিক একদিন তো একদিন দিবেই। কিন্তু একটু বেশি চাপ, দেরি হয়ে গেল। যাই দাদু কাছে দেখি, অসুস্থ মানুষ, যখন ওষুধ যদি না খায় স্যালাইন তো আবার খাওয়াতে হবে। যে গরম পড়ছে তাতে আবার দাদুর শরীরটা অসুস্থ, বা এত দেরি হয়ে গেল, এবার গিয়ে আবার ওষুধটা খাইতে হবে। গ্লুকন-ডি গ্যাসের ওষুধ না খেলে আবার তখন পটল তুলবে। এ দাদা, আবার বিড়ি খাচ্ছ?
এই একটা খাচ্ছি তো।
তোমাকে কতবার বলি বিড়ি খায়ও না, বিড়ি খেলে ক্যান্সার হয়। তুমি কি সেটা জানো? আমি ডাক্তার মানুষ, আমার মান সম্মান কোথায় থাকবে বলো দিনি?
তাই তো বেশি খাই না, দিনে একটা দুটি খাই তো, তাই তো।
আর তো এমনি তোমার শরীর খারাপ।
তাই তো দিয়ে হলো, আসলে তুমি বাড়ি?
হ্যাঁ।
ও তো ভালো করলে তো ড্রেস ফ্রেস একটু চেঞ্জ করো, গরম বিশাল গরম পড়ছে গো। ড্রেস ফ্রেস চেঞ্জ করলো, পেটেও খুব প্রবলেম করছে। এ
দাদু, তুই বাইশ ছাড়লা?
খুব পেটে খুব গ্যাসের প্রবলেম তেমন হয়েছে।
আগে বলবা তো।
পেট
বাড়িতে যদি এভাবে রুগী থাকে তাহলে আমি কি বলবে? বলবে বাড়িতে রুগী সারতে পারে না, আর বাইরে রুগী সারতে এসছে। দাও দাও, এই ওষুধটা খেলাও।
দেওয়া তাহলে একটু পেটে আসলেই খুব প্রবলেম করছে এই গরমে।
ওই ওষুধটা খেলাও।
আচ্ছা, একটা একটা করে খাবো নাকি?
হ্যাঁ, একটা একটা করে খেলিবা।
ঠিক আছে তাহলে এটা খুব যাও, তুমি খাওয়া দাওয়া করলে যাও।
বিড়ি টিড়ি খাও না।
বিড়ি খাই না, এক আধটা খাই কোনো রকম। ঠিক আছে।
ওই আবার দিলা?
আরে পেটে খুব প্রবলেম করছে, কি করবো, প্রচন্ড গ্যাস হয়ে গেছে গো, বিশাল পরিমাণে।
পেটে কি পরিমাণে গ্যাস তৈরি করেছে গো?
দেখো ওষুধ খাইলাম, দিয়ে বোতলটা রাখলাম, তো পেটে আসলে প্রবলেম করছে গো।
আরেকটা খাইলাও।
আর একটা খেয়ে বল।
খাবার খাইছ?
হ্যাঁ খেয়েছি তো।
আসলে তো তোমার লাড়ি পচা, গাছের আম যেমন দুমদাম করে পড়ে, তোমার পাশে যেমন দুমদাম করে হচ্ছে।
কি করবো রে দাদু ভাই, আসলে পেটে প্রবলেম করছে বলি তো এই অবস্থা না, তাই তো।
এবার যদি হয় বাড়ির বাইরে করবা, বাড়ির পরিবেশটা নষ্ট করো না।
তাই রে দাদু ভাই, বয়স হয়ে গেলে আর ভালো কেউই বাসে না। তাইলে
ভালোবাসবি না তোমার পাছার গুণে।
কি করব, পেটে গ্যাসের প্রবলেম, তাহলে কি করবো? ওষুধ তো খেলাম, আবার আর একটা খাবো।
তোমাকে তিলটা মেলতে দিয়ে আমি একটু বাজারে গেলাম, আর তুমি এই কাণ্ড ঘটে ফেলেছো। একটা কাজ যদি ঠিক মতো হয়, লোকের বউকে দেখো গা কিভাবে কাজ করে, তিনটে মানুষের কাজ একাই করে।
এই রোদে গরমে তিল মিলতে গিয়ে আমার গরম চড়া হয়ে গেছে। কোথায় তুমি ডাক্তার ডাকবা, ডাক্তারকে ডেকে ওষুধ মষুধ দিবা, তা না তুমি লোকের বইয়ে তুলনা দিচ্ছ। আমি মরে গেলেই তো ভালো, এমন মুখ পোড়া মিনসের পাল্লায় পড়েছিলাম গো। ছি, তুমি তো এটাই চাও যে আমি মরে যাই, তা আরেকটা বিয়ে করে নিয়ে আসবা যে।
একজনের মুখ চলছে দেখো, একবার মেশিনের মতো, কাজের বেলায় গাদার মতো। ডাক্তারকে আমার ফোন করা হয়ে গেছে, ডাক্তার আসছে। চুপচাপ।
আমি এসে গেছি, অন্য জায়গায় রুগী দেখতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
ও ডাক্তারবাবু এসে গেছে, আপনার লেগে আমার বোর কাছে কত বকন খাইতে হলো। বসেন বসেন, কি হয়েছে দেখেন তো, একটু ছাদে তেল মেলতে দিয়েছি, গরম চড়ায় পড়ে গেছিল মাথা ঘুরিয়ে। আমি বাজারে গেছিলাম।
আমি এসে গেছি, কোনো ভয় নাই, শুয়ে বলুন দেখি।
ভালো করে দেখেন, শরীর ভীষণ দুর্বল।
বিশাল দুর্বল, ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়াবেন, গ্লুকন-ডি খাওয়াবেন, শশা খাওয়াবেন, তা না রোদে কাজ করতে দিয়েছেন। আপনি জানেন রোদ কেরকম করছে, এই মানুষ প্রায় অসুখ আছে। এরা নেই ওষুধ নেন, খাই দিবেন,
ঠিক আছে,
ভালো মন্দ খাওয়াবেন, ঠিক আছে?
ভালো মন্দ খাবে, ও 5 টাকা আমাকে বিষ এনে খাই দোক, আমি মরে যাই তাও ভালো। ও ভালো মন্দ খাবে আর পাল্লায় পড়ে তো আমার জীবনটা শেষ হয়ে গেল। আর কিপটে আর কিপটে।
ঠিক আছে, তাহলে দেখে শুনে ওষুধটা খাই দিবেন, আমি গেলাম।
ঠিক আছে, আপনার ফিসটা আমি আপনার চেম্বারে গিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে।
তাই গো, তরকারি চাইতে খুব ভালো লাগলো, নুন মরিচ দিয়ে রুটি, বেশ মুখে জুত, লেবু দিয়েছে তাতে। হ্যাঁ নাতনি আমার খুব ভালো লাগলো, বেশ জুত লাগলো। পাঁচখানা রুটি খেয়ে নিয়েছি, তিনখানা করে খাই, দুখানা বেশি খেয়ে নিয়েছি আজ। ওরে বাবা রে, কি ব্যাপার, পেট কুন কুন করছে এখানে? বাবার আগে আমার সন্দেহ ছিল এরকম হবে, আমাশয়টা বেড়ে গেল নাকি? ওরে বাবা রে, যাই যাই যাই, দেখি দেখি দেখি। ওরে বাবা রে, বাবা রে, বোন বন্যাটা কোন দিকে আছে রে? বোন
তোমার ওইটা হয় উচিত, ফ্রিজ কিনে দেবে না তো তোমাকে ভয় করে উঠে তো তোমার গালা থেকে বদনা ওখানে।
ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, হ্যাঁ দেখতে পেয়েছি রে বোন, দেখতে পেয়েছি।
ফ্রিজ কিনে দেবে না, সামান্য একটা রুটি খাবো নুন মরিচ দিয়ে।
জান গেল রে, জান গেল, জান গেল, জান গেল। আরাম পেলাম গো, খুব আরাম গো, জান শান্তি হয়ে গেল বোন। কেন যে রুটি খালি, ও বাবা গো,
আজকে গোটা দিন ওই পায়খানাতে বসাবো, আবার ফিরে আসবে আবার খাওয়াবো।
বেশ মজা লাগলো, নুন মরিচের হাত বেশি বেশি।
ভালো লাগলো তো?
হ্যাঁ শান্তি পেলাম। ও বাবা, ওরে বাবা রে, পায়খানা থেকে আর আইবই না, সারাদিন বসে করে।
কি আজকে মজা পেয়েছে বুড়া।
আরাম পাওয়া গেল গো।
মজা লাগলো তবে? ফ্রিজ কেনার কত গুণ।
ওরে বাবা রে বোন, তুই কেন এত সাদা দিছিস রে? ওরে বাবা রে, আবার রে, ওরে বাবা বাবা
দিব না, ফ্রিজ কিনতে বলবো দিবা না, হাড় কিপ্টের বাচ্চা নুন মরিচের রুটি খেয়ে আবার ওরি বাবার ওরি বাবার করবে।
বাবা রে, পানির মতন বেরিয়ে গেছে গো। আহ,
হাড় কিপ্টেদের ওরকম হওয়াই উচিত।
রুটির সাথে নুন মরিচের সাথে কি দিয়েছিল রে বোন? আরাম পেলাম গো, আহা। ওরে বাবা রে, বাবা গো, ওরে বাবা রে,
কেন মরিচের গুঁড়ো দিচ্ছি? আজকে সারাদিন পায়খানায় বসা।
পানি নিতে ভুলে গেছি গো। ও পেটের কামড়ে ছোট কোনো খেয়াল নাই গো, পানি খরচ করতে রে। যা খাইছে মতো হলো, ওষুধ আনতে যেতে হবে, ওষুধ আনতে যেতে হবে।
হ্যাঁ ওষুধ আনাবো, আবার নুন মরিচ খাওয়াবো আমি।
আর খাওয়াইছি না লক্ষ্মী বোন আমার, তোকে ফ্রিজ কিনে দেবো আমি, দামি ফ্রিজটা সব পাল্টে দেবো।
ফ্যানের ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, লাগাতে বললাম তা লাগালো না।
আজকে তোকে নিয়ে যাবো তাজপুর মোড়ে গিয়ে সব থেকে দামি ফ্রিজটা আনবো, ফ্যানের ব্যাটারি পাল্টিয়ে দেবো। লক্ষ্মী বোন আমার, এরকম কাজ করিস না, আমি শেষ হয়ে যাবো রে।
যেদিন কিনে এনে দেবা সেই দিনকে ভালো খাবার খাবো, তাছাড়া সব।
আমি আচ্ছা ঠিক আছে, বাবা রে বাবা, চল লক্ষ্মী বোন আমার, চল।